আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো cellfin এর সাহায্যে কিভাবে ব্যাংক থেকে আপনারা বিকাশে টাকা আনবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র দশ টাকা আছে cellfin এ, কিন্তু আমার ব্যাংকে টাকা আছে। তো চাইলে আপনারা ঘরে বসে থেকে কিন্তু এই cellfin এর সাহায্যে বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা কি করতে পারেন, টাকা ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। তো আমি কিন্তু cellfin এ টাকা আনবো না, কোথায় আনবো বন্ধুরা? আমি নগদে বা বিকাশে। তো আমি অলরেডি এখন বিকাশে এনে আপনাদেরকে সরাসরি দেখাবো। এর জন্য আমি বিকাশে এখানে ক্লিক করে দিলাম, তো আপনারাও এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা, যে নাম্বারে টাকা নিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখন এখানে cellfin দেখতে পাচ্ছেন অ্যাড করা আছে। তো আমরা কি করবো, অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো যেহেতু আমরা অ্যাকাউন্ট থেকে টাকাটা বিকাশে আনবো, এর জন্য আমি এখন কি করব বন্ধুরা, সব কিছু এখানে ফিল আপ করে নেব। তো অবশ্যই এগুলো আপনারা পারবেন। এখানে অ্যাকাউন্টে দিয়ে দিবেন, তারপরে এই ব্যাংকটা আসবে অ্যাকাউন্টটা, তো এটা দিয়ে দিলেন। তারপরে এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপর নাম চলে আসলো। এখন অ্যামাউন্টটা এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখন একশো টাকা নিয়ে দেখাবো। তাহলে নোটে এখানে আপনি কিছু লিখে দিতে পারেন। হ্যাঁ, ধরুন আমি এখানে স্যাম্পল কিছুই একটা লিখে দিই, তারপরেও আপনাদের সুবিধার্থে। তার আমি ফ্রিল্যান্সার মামুন, মানে একটা ডকুমেন্ট আর কি। এখানে চাইলে আপনি কিছু লিখে দিতে পারেন। তো পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে কিন্তু দেখতে পাবেন যে কনফার্ম করে দিলেই আপনার বিকাশে অলরেডি টাকা চলে যাবে। তো ওটিপি দেখতে পাচ্ছেন send to your mobile and confirm the transaction, তো অ্যালাউ করে দিবেন এটা। তো জাস্ট কনফার্ম করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু টাকা চলে আসছে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ঘরে বসে থেকে ব্যাংকে না গিয়েও, হ্যাঁ, যদি আপনাদের টাকার প্রয়োজন হয় কোনো সময়, তাহলে আপনারা যদি cellfin টা অ্যাড করা থাকে, cellfin এর সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, তাহলে খুব সহজে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এভাবে চাইলে খুব সহজে নগদ বা বিকাশে টাকা আনতে পারেন। তো আমি কিন্তু বিকাশে এটা আপনাদের সহজে দেখাইলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখন ব্যালেন্স এখানে দেখা যাচ্ছে। তো এখন আমি বিকাশ অ্যাকাউন্টে ঢুকে পড়লাম। আমার দেখতে পাচ্ছেন যে আমি একদম আপনাদেরকে প্রমাণ সহকারে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমার আগে পনেরো টাকা ছিল, আমি এখন একশো টাকা ব্যাংকে ব্যাংক থেকে আনছি। তো দেখতে পাচ্ছেন ব্যাংক টু বিকাশ এই যে ট্রান্সফার হয়েছে একশো টাকা। এই যে দেখতেই পাচ্ছেন আমি সব কিছু আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।